আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সবাই আমার পক্ষ থেকে ভালোবাসা গ্রহণ করবেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এমবিবিএস মেডিকেল কলেজে দেশি শিক্ষার্থীদের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। চলুন আমরা বিজ্ঞপ্তিটি দেখে নিই। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে তেইশ এক দু হাজার পঁচিশ তারিখে, জানুয়ারি মাসের তেইশ তারিখে। কি বলছে? Bangladesh Medical and Dental Council কর্তৃক মেডিকেল কলেজ ও dental college unit M B B S medical medi B D S কোর্সে শিক্ষার্থী ভর্তি নীতিমালা দু হাজার পঁচিশ অনুযায়ী বেসরকারি মেডিকেল কলেজ সময় এমবিবিএস কোর্সে দেশি শিক্ষার্থীদের অনলাইনে নির্ধারিত ছকে আবেদন আহ্বান করা হচ্ছে। প্রিয় বন্ধুরা আমার, অনুমোদিত বেসরকারি মেডিকেল কলেজ সময় ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের টেলিটক এর মাধ্যমে অনলাইনে আবেদন করতে হবে। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এমবিবিএস ভর্তি পরীক্ষায় কৃতকার্য প্রার্থীরা অনলাইনে আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। ভর্তি পরীক্ষায় যারা কৃতকার্য হয়েছেন দু হাজার চব্বিশ পঁচিশ তারা তারা কিন্তু এখানে আবেদন করতে অংশগ্রহণ করতে পারবেন। অনলাইনে আবেদন পূরণ করার সময় বিস্তারিত নির্দেশনাবলী, আপনি যদি বিস্তারিত জানতে চান তাহলে এই সাইটে যাওয়ার পরে আপনি কিন্তু বিস্তারিত জানতে পারবেন। ভালোভাবে পড়ুন, বুঝে নির্দেশনা অনুযায়ী সতর্কতার সাথে পূরণ করতে হবে। আবেদন ফি দুশো প্লাস একশো তিনশত টাকা শুধু প্রিপেড টেলিটকের মাধ্যমে টেলিটকের মাধ্যমে আপনাকে জমা দিতে হবে। অনলাইনে যে বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে তেইশ তারিখে, আবেদন শুরু হচ্ছে ফেব্রুয়ারি মাসের তিন তারিখে দুপুর বারোটা থেকে, আর আবেদন শেষ হচ্ছে নয় তারিখে, মার্চ মাসের নয় তারিখে রাত এগারোটা উনষাট মিনিট সময় পর্যন্ত সময় থাকবে, টাইম থাকবে। আর আবেদন ফি জমাদান জমাদানের জন্য আরেকটা দিন বেশি পাচ্ছেন, সেটা হচ্ছে দশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। তালিকা প্রকাশ ও এস এম এস প্রদানের তারিখ সতেরো তিন দু হাজার পঁচিশ, সতেরো তিন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে আপনাদের বিজ্ঞপ্তি, আপনাদের তথ্যটা জানানো হবে আবেদনের চূড়ান্ত যে রেজাল্টটা। প্রথম নিশ্চয়নের শেষ তারিখ, প্রথম যে নিশ্চয়ন হবে সেটা হচ্ছে উনিশ তিন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে, অর্থাৎ মার্চের উনিশ তারিখে আপনার প্রথম নিশ্চয় নিশ্চয়নের তারিখটা আপনাকে প্রকাশ প্রকাশ করা হবে এই তারিখে প্রথম নিশ্চয়ন। দ্বিতীয় নিশ্চয়নের এস এম এস প্রদানের তারিখ হচ্ছে বাইশ তারিখে, মার্চের বাইশ তারিখ। আর হচ্ছে দ্বিতীয় নিশ্চয়নের শেষ তারিখ হচ্ছে পঁচিশ তিন দু হাজার পঁচিশ। দ্বিতীয় নিশ্চয়নের শেষ তারিখ হবে অবশ্যই পঁচিশ তারিখে। আর ওয়েবসাইটে তালিকা প্রকাশ করা হবে সাতাশ তিন দু হাজার পঁচিশ তারিখে। ভর্তি শুরুর তারিখ ভর্তি শুরুর তারিখ হচ্ছে তিন চার দু হাজার পঁচিশ আর ভর্তির শেষ তারিখ হচ্ছে বারো চার দু হাজার পঁচিশ। একেবারে এখানে এ টু জেড সব কিছু কিন্তু ক্লিয়ার করে দেওয়া আছে বন্ধুরা। বেসরকারি মেডিকেল কলেজ শিক্ষার্থী ভর্তির ক্ষেত্রে ও কোটা নির্ধারণে Bangladesh medical and dental council কর্তৃক প্রণীত অনুমোদিত মেডিকেল কলেজ ও dental college unit M B B S B D S কোর্সে শিক্ষার্থী ভর্তি নীতিমালা দু হাজার পঁচিশ প্রযোজ্য হবে। তবে মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনাদের সন্তানদের জন্য সংরক্ষিত পাঁচ পার্সেন্ট কোটার ক্ষেত্রে সর্বশেষ সরকারি সিদ্ধান্ত অনুযায়ী ভর্তি কার্যক্রম পরিচালিত হবে। হ্যাঁ, বেসরকারি মেডিকেল কলেজ এমবিবিএস কোর্সের ভর্তির জন্য সরকার কর্তৃক নির্ধারিত ফি জমা ফি প্রযোজ্য হবে। কোনো অবস্থায় সরকার কর্তৃক নির্ধারিত ফি এর অতিরিক্ত আদায় করা যাবে না। বেসরকারি মেডিকেল কলেজ ছাত্রছাত্রী ভর্তি সহ সকল ক্ষেত্রে এমবিবিএস কোর্সের যাবতীয় ফি ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে হবে। অনলাইন ফর্ম পূরণের নিয়মাবলী, ভর্তি সংক্রান্ত বিস্তারিত স্বাস্থ্য শিক্ষা পরিবার কল্যাণ বিভাগ ওয়েবসাইটের পাওয়া যাবে। এছাড়া স্বাস্থ্য অধিদপ্তরের ওয়েবসাইটে পাওয়া যাবে। টেলিটক ওয়েবসাইট এর থেকেও তথ্যতে জানা যাবে। আবেদন প্রক্রিয়া নিরীক্ষণ প্রক্রিয়াকরণ নিরীক্ষণ বেসরকারি মেডিকেল কলেজ নির্ধারণ চূড়ান্ত ডিজিটাল প্রক্রিয়া সম্পন্ন সম্পূর্ণ কিছু ডিজিটাল প্রক্রিয়া সম্পন্ন হবে। যে কোনো ভর্তি যেসব কোনো প্রার্থীর দেওয়া তথ্য যা কলেজ নির্ধারণে বিবেচিত হতে পারে অসম্পূর্ণ ও ভুল প্রমাণিত হলে তা আবেদন ও কলেজ নির্ধারণ ভর্তি বাতিল এবং গণ্য হবে বলে গণ্য হবে। কোনো বিষয়ে ভর্তি পরীক্ষা কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবে। হ্যাঁ বন্ধুরা, এই তো ছিল আপনাদের জন্য, যারা আপনারা যারা এমবিবিএস কোর্সে যারা ভর্তি হতে চেয়েছিলেন তাদের সর্বশেষ পদ বিজ্ঞপ্তি। আশা করি বিজ্ঞপ্তিটি আপনাদের অনেক উপকারে হবে। অবশ্যই আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনে ক্লিক করে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন। আবারও যে কোনো আপডেট নিয়ে আবারও আসবো ইনশাল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিও পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।